এক চোরে করছে কি, চুরি করবো, আনে দেয় কি এক লোকে ওই যে বিচারে মিচারে যায় না, ওখানে আরে কেউ ওই চেয়ার দেয় না বইবার লেগা।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
চেয়ার দেয় না বইবার লেগা, তখন ওই তো বাইতা কইতাছে বইয়ের লগে, কয় দেখ ব্যক্তির চেয়ার দেয়, আমারে চেয়ার দেয় না।
হুম।
কয় তোমার চেয়ার দিব ঘোড়ার ডিম, ব্যক্তি তো কোট মোট পিন্দা যায়, তুমি কি কোট পিন্দা যাও, তোমার চেয়ার দিব বিচারের মধ্যে গেলে।
চেয়ার দেয় না। <laughs> হ্যাঁ। <laughs> হ্যাঁ, তাই তো। হুম।
কয় তাহলে কোট আমার একটা কিননি লাগবো। কয় কোট কিনবা টাকা কো?
কিনন লাগবো। হ্যাঁ।
কয় টাকা ওই চাল চুল বেচা ডিম ডুম বেচা কিছু টাকা জমাইছে, ওইটা দিয়া কোট কিনবার যাইবো।
হুম। হুম।
আর চোরে মনে করো বাড়ির বগলে চোর তো ওই আবার জানে, কয় তোরে কোট কিনা আমি হিগা দিই রাখ, হ্যাঁ তোরে কোট কিনা হিগা দিই।
হুম হুম। ঠিক আছে।
ওর টাকা বহুত চেষ্টা করছে চোরে নিবার লেগা, পারে নাই।
হুম। হুম।
দেখা কি ওই যা ঘুরা ঘুরা গুলিস্তান তেনে একটা কোট কিনেই হালাইছে।
হুম হুম।
যেন কোট কিনা হালাইছে, ওখানে চোরে কয় এই কোট নিল আমার নেওয়ান লাগবো তো, টাকা যখন নেবে নাই তো কোটের টাকা তো আর মনে কর যে বিচারে বইবার দিব না।
কিনন লাগবো। <laughs> হ্যাঁ। হ্যাঁ।
তখন ওই করছে কি সারাদিন কোট না কিনাই না ঘুরা গাইরা মানুষের ব্যক্তি দেয়ছে, ওখানে আমি কোট কিনে হালাইছি, এইবার আমি চেয়ার পাবো ইনশাল্লাহ।
হুম। হুম। হ্যাঁ। টের পাবো।
হ্যাঁ বিচারে গেলে মানে দেখে দেখা দুহা কোট পিন্দাই হয়ে রয়েছে, কোট আর খোলা নাই গিয়া, মানে বোতামটা খুইলা কোট পিন্দাই হয়ে রয়েছে।
হুম। <chuckles>
ওখানে চোরে তো বাস রাইতে ওনার ঘরে দেয় হিং দিছে, মানে আমার কোট চুরি করান লাগবোই লাগবো,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
মানে কোট চুরি করান লাগবো। ওখানে চোরে ঘরে যায় দেখ কি ওই না শার্টের কোটের বোতাম খুইলা তে হয়ে রয়েছে।
হুম।
ওখানে চোরে করছে কি আস্তে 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 লাইরা চাইরা এক হাত খোলাইছে।
হুম।
ওখানে ওই দেখতেছে কয় কি রে হালা আমার কোট খুলে কে, তাহলে তো মনে হয় চোরাইছে, রাখ দেখি তুই কেমনে নিয়ে আসিস আজকে আমার কোট।
হ্যাঁ। হ্যাঁ। <laughs>
ওখানে ওই করে কি ওই যে ওই হাত যে পিন্দেল না ওই হাত নিচে দিয়ে থুইছে, ওখানে ওই ওদিক টানে চোরে এদিক টানে, হ্যাঁ টানাটানি টানাটানি করতে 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 মনে করা যে এদিকে ফজরের আজান দিয়ে দিব, আজান দিয়ে দিব।
হ্যাঁ। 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 আজান দিয়ে লেছে। হ্যাঁ।
ওই অবস্থায় কয় ওখানে চোরে কয় হালা কি সর্বনষ্ট হইলো কও দেখি, সারাটা রাত গেল, আমি টানি এদিক হালা টানে ওদিক, আর কোট তো নিয়ে পারতাছি না।
হুম। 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 হুম।
তোর কোট যদি না নিয়ে পারি তোর ঘরে তো আমি খাইলা যাবো না জীবনও না, কিছু একটা লয়ে যাবো না লাগে দুগা চাইলে যাবো রাখ।
হুম। কিছু একটা লয়ে যাও। হুম হুম।
তো ওখানে করছি কি কয়টা যা আজান যখন দিয়ে দিল, ওখান তো জাম গেল আজান দিয়ে দিল উঠে যাবো না।
হুম। হুম। হ্যাঁ।
তো আর মাথার সামনে চোরে করছে কি লঙ্গিটা খুইলা ওখানে বিছায় থুয়া গেছে, চাইলে এখন আইনা হেনে চাল দুগা ডাইলা হেনতে বাঞ্জালে জামগা একটা চিহ্ন আর মাথার বগল থুয়ে গেলাম।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
ওই দেখা যায় যে মাথার বগলে লঙ্গি খুলে থুয়ে গেল, ওই করছে কি আলগাছ থেকে করে লঙ্গিটা টান দেয় বিছনা ওই খেতার নিচে নিয়ে থুইছে, বুঝছা, খেতার নিচে নিয়ে থুইছে।
হুম। <chuckles> হ্যাঁ।
মানে চোরে তো মনে করো বিছরা বিছরা পাইছে পাতিলার মধ্যে দুগা চাল, চাল দেওয়া লই আইছে, আইন ওই বড় বড় ফোনে এমন করে ডাইলা দিছে, দিয়ে আহা নেই মনে করে বিছরাই কিনে হালাই লঙ্গি দেখি নাই, কই ডাললাম চাইল যা হালাই চাইলো না হইলো না আজকে।
হ্যাঁ। হ্যাঁ। কই ডাললাম লুঙ্গি, <chuckles>
এই যে চোরে মনে করো বাইরে গেল গা, বুঝছা, হ্যাঁ লঙ্গি থুয়া গেছে চোরে উঠালো বাদ গেল গা, হ্যাঁ লঙ্গি থুয়া এই চোরে লোর, ওখানে লঙ্গি নাই কি করবো, তাড়াতাড়ি ওখানে রাইতে পাওয়া জায়গা তাড়াতাড়ি বাদ যাই, বাড়িতে কাছাকাছি তেলা চোর বাদ গেল গা।
লুঙ্গি গেল। চোরে ন্যাংটা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মনে করা যে ওই আর আর ওই চাইলো না, হইলো না, আর কোটও আর নিয়ে পারলো না।
হুম। ওর প্ল্যান কাম হইলো না। নিয়ে পারলো না।
বুঝছো, এই হলো চোরের কাহিনী।
তার মানে ওই লোকে সাকসেস হইলো, বিচারে যায় পারবো না।
হ্যাঁ, ওই লোক আলা পরে বাস যায় যে কোট আমার আছে, তাহলে কোট পিন্দা বাস বিচারে যায়, ওখানে ব্যাগতে বইবার দেয়, চেয়ার দেওয়া রে, আরে সব কোট কিনে হালাইছে, হ্যাঁ, ওই লাইনে ঢুকে গেছে গা।
সম্মান পাওয়া গেল নাকি?
বুঝো না? তাহলে কোট কিনলে মনে করো লাইনে ঢুকা।